হ্যালো ফুডিজ, আজকে আমি যাচ্ছি রান্নাঘরে। এটি একটি নতুন রেস্টুরেন্ট যেখানে আমি প্রথমবার যাচ্ছি। ভেতরে গিয়ে তো দেখলাম মেনুতে অনেক কিছুই অপশান আছে, সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিলাম।
চিকেন রোল একটা, চিকেন বিরিয়ানি একটা, আর চিকেন নুডলস হাফ একটা।
পেছনে বসার জন্য দুটো রুম ছিল, রুম দুটো সুন্দর ছিল, দেয়ালে ভালো পেন্টিং ছিল, কিন্তু একটু নোংরা নোংরা ছিল আর এসি ছিল না। কিন্তু রুমগুলো ছোট্ট হলেও দেখতে ভালোই লাগছিল। এখানে বসে আপনারা বন্ধুদের সাথে আরামসে খেতে পারবেন। আমি অর্ডার দিয়েছিলাম চিকেন রোল, বাট এনারা দিয়ে গেলেন এগ চিকেন রোল।
গাইস, এটা নর্মাল পরোটা না, এটা হচ্ছে লাচ্ছা পরোটা যেভাবে করে সেরকম মনে হচ্ছে, আর খুব ক্রিস্পি লাগছে তো, অয়েলি না, খুব অয়েলে ফ্রাই করা।
এটা আমার যথেষ্ট ভালো লেগেছিলো। তারপর ওয়েট করতে থাকলাম পরের আইটেমের জন্য, তো চলে আসলো আবার এটাও।
হাফ প্লেট চিকেন নুডলস দিয়েছে, চিকেন দেখতে পাচ্ছি যে চিকেন। আর হাফ প্লেট হিসেবে আমার তো মনে হচ্ছে কোয়ান্টিটি ঠিকই আছে। হাফ প্লেট 60 টাকা, কোয়ান্টিটি আমার নাইস এনাফ লাগছে, একদম ভালোই লাগছে। তো আর আলাদা করে স্যালাডও দিয়েছে, প্রেজেন্টেশনের জন্য একটা পয়েন্ট পাবেই। ছোট্ট একটা বাইট নেবো, বেশি না। এই যে খুব একটা অয়েলি না, স্পাইসি না, ঠিকঠাক লাগছে।
এর মধ্যে মাংসের পিস অনেক ছিল আর কোয়ান্টিটিটাও এর দাম হিসাবে ঠিকঠাক ছিল। চলে আসলো বিরিয়ানিটা, আর মাংসের পিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। 150 গ্রামের বেশি ছিল মাংসটা। আর এই যে আলুটা হালকা শক্ত হলেও ভিতরে ফ্লেভার্স ছিল, যেটা আমি খেয়ে বুঝতে পারলাম। আর রাইসটা দেখতে পাচ্ছেন পুরোই ব্রাউন ছিল। তো টেস্ট করার পরে আমার একটুখানি মিক্সড ওপিনিয়ন ছিল, মিক্সড রিভিউ ছিল। আমি আবার ট্রাই করে দেখলাম।
বিরিয়ানিটা আমার হালকা একটু মাংস লাগছে, হালকা, এমনি ভালো মাংস ঠিক আছে। বিরিয়ানিতে আমার হালকা একটু মনে হচ্ছে আতর আর কেওড়া জলের গন্ধটা একটু বেশি লাগছে, বাকি ঠিকই লাগছে। ওটা সফট একটু বেশি হলে ভালো হতো, ফ্লেভার ঢুকেছে। এখন এটা নিয়ে দেখি।
বিরিয়ানিটা খেতে মোটামুটি ছিল, অ্যাভারেজ ছিল। এই দামে এর থেকে ভালো বিরিয়ানি বগুড়াতে পাওয়া যায়।